তারা ক্ষুধা, দারিদ্রতা এবং সন্ত্রাস কোনোটাই দূর করতে পারেননি, বরঞ্চ সন্ত্রাসের মদতদাতা ছিলেন তারা। সেই সকল সংগঠনগুলিকে পরিহার করে আপনারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম সহ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয়ে বর্তমান শিক্ষিত প্রজন্ম যেভাবে জামাত ইসলামের ছাত্র শিবিরকে ক্ষমতায় বসিয়েছে, আপনারা আগামী দিনে শান্তি, সন্ত্রাস এবং সমাজের দারিদ্রতা, ক্ষুধা মুক্ত বাংলাদেশ করতে হলে জামাত ইসলামের দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিন। আমি সহ সবাইকে আহ্বান জানাবো যে আগামীতে আমরা আমাদের এই ভূখণ্ডে আমরা কোনো পরাশক্তির চক্ষু রাঙানিকে অপেক্ষা করে আমরা আমাদের এদেশের বিজ্ঞ আলেম সমাজকে সঙ্গে নিয়ে যুবক, ছাত্র, কৃষক, শ্রমিক, মা বোনদের সকলের ভোটের মাধ্যমে দাঁড়িপাল্লা আগামীতে সরকার গঠন করবে এবং আমরা আগামীতে একটি সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ আমাদের পরবর্তী প্রজন্মকে উপহার দিতে পারবো, এই বলে এই আশাবাদ ব্যক্ত করে আপনারা সবাই আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন অবশ্যই দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিন, একটিবার সুযোগ দিন। আমরা বারবার সবার প্রতিশ্রুতি শুনেছি, ব্যর্থতাও দেখেছি, দাঁড়িপাল্লাকে দেখা হয়নি। আগামীতে দাঁড়িপাল্লাকে নির্বাচনে ভোট দিয়ে জয়যুক্ত করে ইসলামিক শাসন ব্যবস্থা আমরা দেখতে চাই, এই আশা ব্যক্ত করে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা।